দিন পর দিন, রাত পর রাত আমাদেরকে সার্ভিস দিয়ে নিম্ন শ্রেণী থেকে হাইস্ট উচ্চ মাকামে নিয়ে যাওয়ার জন্য সর্বটুকু দিয়ে চেষ্টা করতেছেন আমাদের top senior leader M D Akash sir. আমি এই মুহূর্তে আহ বিশেষ করে ডেকে নিতে চাচ্ছি, ডেকে নেওয়ার আগে তিরিশটা সেকেন্ড আপনাদেরকে একটি বিষয় অবগত করতে চাই স্যার। আমাদের মাঝে এমন কিছু চমক, এমন কিছু মিরাক্কেল ঘটতে চলেছে, অবশ্যই আমাদের হোস্ট কথা বলবেন মিটিং এর শেষের দিকে। তো অবশ্যই
আপনার কথা কিন্তু শোনা যায় না, আপনার কথা কিন্তু ভালোভাবে শোনা যায় না।
এখন শুনতে পাচ্ছেন বস? এখন শুনতে পাচ্ছেন?
জি জি মোটামুটি
হ্যালো,
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, আপনি বলেন।
শোনা যায়, কন্টিনিউ করেন।
ওকে ওকে। তো সুপ্রিয় উপস্থিতি, আপনারা কেউ লিভ জয়েন করবেন না, পুরো মিটিংটি জুড়ে থাকবেন। আজকে এমন একটি চমক, এমন একটি আহ মিরাক্কেলের কথা আমাদের হোস্ট আপনাদের সামনে উপস্থাপন করবে। তবে অবশ্যই আমাদের মিটিং এর শেষে কিন্তু সেই কথাটা উপস্থাপন করা হবে। এক্ষেত্রে আমি বিনীত আহ্বান করব, আপনারা যে বর্তমানে তেষট্টি জন পার্টিসিপেট রয়েছেন, সরি তিয়াত্তর জন পার্টিসিপেট রয়েছেন, কেউ লিভ জয়েন করবেন না। আপনারা অবশ্যই চমকটা শুনবেন, জানবেন। ধন্যবাদ সকলকে। আমি এই মুহূর্তে দিতে চাচ্ছি আকাশ স্যারকে প্লিজ welcome আসুন, এবং C three global crypto অ্যালায়েন্সের মধ্যে যে বিউটি গুলো রয়েছে, প্রত্যেকটি বিউটি গুলো সুলদি কণ্ঠে ভেঙ্গে ভেঙ্গে খুলে সাবলীল ভাষায় আমাদের সামনে উপস্থাপন করার জন্য বিনীত আহ্বান করছি। Welcome M D Akash sir.
ও সরি, অসংখ্য ধন্যবাদ মোস্তাফিজুর স্যারকে। প্রিয় সুধী, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম, নমস্কার ও আদাব। অন্যান্য জাতি ধর্মের সদস্যবৃন্দদের প্রতি রইল সম্মাননা ও ভালোবাসা। এভরিওয়ান, ওকে এভরিওয়ান, জি সরি। তো প্রিয় সুধী, আমরা আমাদের আলোচনায় চলে যাব সরাসরি এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব স্যার পুরো মিটিংটি জুড়ে থাকবেন, কেউ লিভ জয়েন করবেন না। যারা আমরা বর্তমানে কলে আছি, আমি সবাইকে অনুরোধ জানাবো প্রত্যেকটা ব্যক্তি পুরো মিটিংটি জুড়ে থাকার চেষ্টা করবেন, পুরো মিটিংটি শুনবেন, পুরো মিটিংটি জানবেন। সি থ্রি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দয়া করে স্যার, যারা নতুন এসেছেন, আজকে প্রথম আমাদের মিটিংটি শুনতে এসেছেন, কেউ গ্রুপ থেকে লিভ জয়েন করবেন না। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব আপনারা সকলে পুরো মিটিংটি জুড়ে থাকবেন। আপনারা জানেন স্যার, বিগত দুই দিন যাবত আমাদের মিটিং হয় নাই, কারণ অন্যান্য বিষয় নিয়ে এতটা ব্যস্ত ছিলাম যে আমরা মিটিং করতেই পারিনি। তো খুব বড় কিছু আসতে চলেছে, মোটামুটি অনেকেই শুনেছেন, অনেকে জেনেছেন, অনেকে হালকা আভাসও পেয়েছেন যে বড় কিছু আসতে চলেছে, বড় কিছু খুব দ্রুত আমরা পেতে চলেছি। আমি মাইডেও দিয়েছিলাম, অনেকে হয়তো আমার মাইডেটাও দেখেছে এবং আমার মাইডে দেখে অনেকে আন্দাজও করছে যে বড় কিছু আসছে। আমরা মিটিং এর শেষে হালকা একটু বলবো, খুব বেশি বলার পারমিশন বর্তমানে নেই, তো আমি অল্প কিছু বলে দিব মিটিং এর শেষেই। তো আপনারা মিটিং এর সাথে থাকুন, লেট করব না, ডাইরেক্ট পিডিএফ এ যাব, পিডিএফ এ গিয়ে আমরা আলোচনা করব। আমরা সরাসরি পিডিএফ এ চলে যাচ্ছি স্যার। আবার অনুরোধ করব, যারা মিটিং জুড়ে আছেন, মিটিং জুড়ে আছেন প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি পুরো প্রোগ্রামটি জুড়ে থাকুন, প্রত্যেকটা ব্যক্তি পুরো প্রোগ্রামটি জুড়ে থাকুন। দয়া করে স্যার কেউ লিভ জয়েন করবেন না, সকলেই পুরো প্রোগ্রামটি জুড়ে থাকুন। ওকে, প্রিয় সুধী, প্রিয় উপস্থিতি, আবারও সবাইকে আমি welcome জানাই। আমরা যে প্রজেক্টে কাজ করি, আমাদের প্রজেক্টের নাম হলো C three global crypto alliance, যেটিকে আমরা শর্টকাটে সি থ্রি বলে থাকি। এখানে আমাদের প্রজেক্টের ওভারভিউ, অ্যাবাউট আস এবং ডিসেন্ট্রালাইজ স্মার্ট কন্ট্রাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আছে। এখানে আমরা প্রজেক্টের মিশন ভিশন দেখতে পাই স্যার। প্রজেক্টের কোর প্রিন্সিপাল হলো আমরা একে অপরকে সহযোগিতা করে এগিয়ে যাব এবং আমাদের যে আপকামিং সিস্টেম, সরি আপকামিং বড় ধামাকা আসবে, সে বড় ধামাকাতেও আমরা কিন্তু আমাদের প্রজেক্ট কোর প্রিন্সিপালটাকে ভোলেনি এবং সেখানেও কিন্তু সবাই সবাইকে সহযোগিতা করার একটা বিষয় আছে, যেগুলো নিয়ে আমরা পার্ট বাই পার্ট ধীরে ধীরে জানতে থাকবো। এছাড়া আমরা যদি বিএনবির প্রাইস প্রেডিকশন দেখি, বিএনবি দু হাজার সতেরোতে লঞ্চ করে দশ সেন্টে, বর্তমান বিএনবির দাম নয়শো থেকে এক হাজার ডলার এবং দু হাজার চল্লিশে বিএনবির দাম আনুমানিক যেতে পারে তিরিশে পাঁচ হাজার থেকে দশ হাজার ডলারে। মানে বিএনবি একটা পোটেনশিয়াল কারেন্সি যেটার দাম ভবিষ্যতে অনেক বাড়তে পারে। ওপি বিএনবি কি স্যার? ওপি বিএনবি হলো বাইন্যান্সেরই দুই নাম্বার একটা ব্লক চেন, মূলত দুইটা ব্লক চেন আছে। Why we choose B N B, কেন বিএনবি কে সিলেক্ট করা? কারণ বিএনবি একটা ভালো কয়েন, পোটেনশিয়াল কয়েন, এই জন্য বিএনবিটা সিলেক্ট করা। Advantage feature of our platform. তো দেখুন স্যার, এখানে শর্টকাটে জাস্ট দুইটা লাইন বলবো। সি থ্রি কোনো ইনভেস্টমেন্ট সাইট না, সি থ্রি কোনো রিটার্ন অফ ইন্টারেস্ট সাইট না, এটা কোনো ডেইলি ইনকাম সাইট না, এটা কোনো উইথড্র সাইট না, এখানে কোনো উইথড্র দিতে হয় না, এটা কোনো গ্যাম্বলিং না, এটা কোনো গেমিং না, ট্রেডিং না, জুয়া না, এগুলো কিছু না। তো স্যার সি থ্রি কি? সি থ্রি হলো একটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট, ডিসেন্ট্রালাইজ সিস্টেম, যেটা ব্লক চেন বেস এবং ব্লক চেনের থ্রু আমরা এখানে কাজ করতে পারি। How to start, কিভাবে শুরু করব? তো দেখুন স্যার, আমরা যে যার মাধ্যমে নিমন্ত্রণ পেয়েছি, যে আমাকে দাওয়াতটি দিয়েছে, যে আমাকে পৌঁছে দিয়েছে দাওয়াতটি, আমরা অবশ্যই তার সাথে যোগাযোগ রাখবো, তার সাথে যোগাযোগ রেখে আমরা কাজটি করব। এটা খুব গুরুত্বপূর্ণ স্যার। অনেকে হতে পারে, অনেক দুষ্ট লোক আছে যারা আপনার ইনবক্সে মেসেজ দিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তো এই ধরনের খারাপ ব্যক্তিদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, এ ধরনের দুষ্ট ব্যক্তিদের থেকে আমরা সাবধান থাকবো। দুষ্টু খুব আহ অল্প ভারের শব্দ আমি যদিও ব্যবহার করেছি, বাট এই সকল ব্যক্তিরা কিন্তু আপনার অনেক ক্ষতি করতে পারে। তো এই বিষয়টা অবশ্যই সাবধান থাকবেন এবং টিমকে সাবধান রাখবেন। কেউ ইনবক্সে মেসেজ করলে ডাইরেক্ট ওনাদেরকে ব্লক করে দেবেন।
তো যে আপনাকে মেসেজ করেছে, যে আপনাকে দাওয়াত দিয়ে মিটিং এ নিয়ে এসেছে, শুধুমাত্র তার সাথে যোগাযোগ রাখবেন। সাইন আপ বা এন্ট্রি কস্ট, সি থ্রিতে আমরা কত দিয়ে শুরু করতে পারি? সি থ্রিতে স্যার আমরা মাত্র ছয় ডলার অফ ওপিবিএনবি দিয়ে শুরু করতে পারি, মানে ছয় ডলার সমপরিমাণ ওপিবিএনবি দিয়ে আমরা সি থ্রিতে কাজটা শুরু করতে পারি। আর্নিং প্রোগ্রাম, সি থ্রিতে টোটাল কয় ধরনের ইনকাম সোর্স আছে? সি থ্রিতে টোটাল স্যার আট ধরনের ইনকাম সোর্স আছে, যেমন free magic reward, premium starter bonus, limitless generation reward, elite level reward, personal partner bonus, partner update bonus, auto global reward এবং রয়্যালিটি ক্রাউন বোনাস। তো আমরা আটটা ইনকাম সম্পর্কে হালকা আলোচনা করব। আমরা পরবর্তী পেজে যদি যাই, এখানে আমরা আমাদের নতুন সরি আমাদের সি থ্রি যে বর্তমান প্রোগ্রামগুলো আছে সে প্রোগ্রামগুলো নিয়ে আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা সরাসরি একটু আইডিতে যাব, আইডিতে গিয়ে আপনাদেরকে দেখাবো যেন আপনারা আরো পরিপূর্ণভাবে বুঝতে পারেন। তো আমরা সরাসরি সি থ্রিতে চলে যাচ্ছি। স্যার আপনারা অলরেডি সি থ্রি দেখতে পাচ্ছেন, এটা আমরা বর্তমানে প্রিভিউ মোড থেকে আপনাকে দেখাবো। একটা প্রিমিয়াম সিস্টেম, প্রিমিয়াম ইউআই, প্রত্যেকটা জিনিস আমাদের চোখের সামনে পরিষ্কার এবং স্বচ্ছ। আমরা র্যান্ডম একটা আইডিতে যাচ্ছি স্যার, এই আইডিতে গিয়ে আমি আপনাদেরকে প্রোগ্রামগুলো সম্পর্কে অবগত করব। তো দেখুন আমাদের এখানে দুইটা প্রোগ্রাম আছে, একটা হলো সি থ্রি বাইনারি এবং একটা হলো অটো গ্লোবাল পুল, মানে এটা হলো গ্লোবাল। তো আমাদের এটা হলো বাইনারি প্রোগ্রাম এবং এটা হলো গ্লোবাল প্রোগ্রাম। বাইনারি প্রোগ্রামে আমাদের টোটাল বারোটা লেভেল বা র্যাঙ্ক আছে এবং গ্লোবাল প্রোগ্রামে আমাদের টোটাল ছয়টা লেভেল বা র্যাঙ্ক আছে। তো এই দুইটা প্রোগ্রাম আমরা বর্তমানে দেখতে পাই এবং খুব বড় কিছু খুব দ্রুত কিন্তু আমরা পাবো যেটা আসতে চলেছে। এখানে আমাদের লেভেলের নামগুলো দেওয়া আছে, যেমন newcomer, participate, member, associate, visionary, distributor, nexus, game changer, vanguard, zenith, infinity এবং মনার্ক। আমরা যদি পরবর্তী পেজে যাই, এখানে আমাদের প্রথম যে ইনকাম সোর্স আছে যেটা হলো free magic reward. Free magic reward সম্পর্কে আমরা জানতে পারছি। ফ্রি ম্যাজিক রিওয়ার্ড একটা ফ্রি ইনকাম সোর্স। এখানে আমরা যখনই একটা আইডি ওপেন করি, আমরা এখানে যে কোনো লেভেল থেকে ওপেন করতে পারবো। এমনকি যদি আমরা লেভেল ওয়ান থেকে ওপেন করি, আমরা সাত ডলারের একটা ফ্রি কার্ড পেয়ে যাই। এর মানে আমি যদি কাজ নাও করি, আমি এখান থেকে ষোলো পার্সেন্টের একটা ক্যাশব্যাক রিওয়ার্ড পেয়ে যাব। ষোলো পার্সেন্ট একটা গ্যারান্টেড ইনকাম আমি পেয়ে যাচ্ছি, মানে ছয় ডলার দিয়ে জয়েন করে সাত ডলার পেতে আমি পারি। আমি যে কোনো লেভেল দিয়ে জয়েন করলে সাত ডলারেরই একটা গিফট কার্ড আমি পাই। এরকম টোটাল দুইটা গিফট কার্ড পাওয়া যায়, একটা গেল ফ্রি ম্যাজিক রিওয়ার্ড আর দুই নাম্বারটা হলো আমাদের লিডারশিপ রিওয়ার্ড। লিডারশিপ রিওয়ার্ডটা কি, আমি যখনই কাজটা শুরু করব আমাকে মিনিমাম দুইজন শক্তিশালী স্ট্রং বিজনেস পার্টনার জয়েন করতে হবে। এখন বিজনেস পার্টনার বিষয়টা নিয়ে আমি একটু পর আবার আলোচনা করব। তা আমি যদি মাত্র দুইজন বিজনেস পার্টনারকে যুক্ত করি, আমি আরো একটি কার্ড পেয়ে যাচ্ছি। এই যে দুইটি কার্ড আমি পেলাম, এই দুইটি কার্ড দিয়ে কি হবে, এই দুইটি কার্ড থেকে আমরা কিভাবে ইনকামটি পাবো? তো স্যার দেখুন, লক্ষ্য করুন, আমি আইডিতে গিয়ে বিষয়টা আপনাদেরকে একটু প্রাইমারি আলোচনা দেই। দেখুন স্যার, আমরা যদি এখানে দেখি, এখানে আমরা আমাদের প্রজেক্টটা দেখতে পাচ্ছি।
চার দিন পর আমাদের পরবর্তী ডিস্ট্রিবিউশনটা হয়ে থাকবে। তো এখানে আমরা দেখতে পারি কি পরিমাণ ফান্ড জমা আছে, মানে কতজন পাবে। তো একটা কথা মনে রাখবেন, এই সময়টা এই সময়টা যখন শেষ হবে, আবারও রিপিট করছি, এই সময়টা যখন শেষ হবে আমরা কিন্তু তখন এটা ক্লেম করে নিতে পারবো। সময় শেষ হওয়া মাত্রই আমাদের ব্লকচেন অনুযায়ী আমাদের সময়টা শেষ হয় একটা রাত একটা পঞ্চাশের দিকে। তো এরকম সময় কিন্তু আমরা এটা সংগ্রহ করে নিতে পারবো। এক কথায় যখন এই সময় শেষ হয়ে যাবে তখনই কিন্তু আপনি আমি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবো। এখানে যে পরিমাণ ব্যালেন্স থাকবে সেই কয়টা ব্যক্তি এখান থেকে নিতে পারবে। তো আপনি কিভাবে সংগ্রহ করবেন? আপনি যদি welcome reward নেন তাহলে এখানে ক্লেম করতে হবে, আর আপনি যদি লিডারশিপ রিওয়ার্ড নিতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে ক্লেম করে নিতে হবে। আর কেউ রিওয়ার্ড পেয়েছে কিনা তাদের ডিটেলস গুলো আমরা এখানে দেখতে পারি যে কারা কারা আসলে ইনকাম গুলো পেয়েছে, তাদের ডিটেলস এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। আমরা এখান থেকে দেখে নিতে পারবো যে আসলে কারা কারা ইনকাম গুলো পেয়েছে। ডাইরেক্ট এনাদের প্রোফাইলেও ঢুকে আমরা দেখতে পারবো যে সেই ইনকামটি পেয়েছে কিনা। এভাবে প্রত্যেকটা জিনিস দেখা যায়, প্রত্যেকের আইডি আসলে খুলে খুলে দেখা যায়। আমরা পরবর্তী ইনকামে যাব। আমাদের পরবর্তী ইনকাম সোর্সের নাম হলো প্রিমিয়াম স্টার্টার বোনাস, যেখানে আমরা যতগুলো বিজনেস পার্টনার জয়েন করব প্রত্যেকের থেকে আমরা তিন ডলার করে পেয়ে যাচ্ছি তাদের লেভেল ওয়ান। এখানে একটা বিষয় মনে রাখতে হবে স্যার, ধরুন আপনি কাজটি শুরু করেছেন, কাজ শুরু করেছেন, এখন আপনি যদি লেভেল ওয়ান থেকে কাজ শুরু করেন এবং দুইটা বিজনেস পার্টনার জয়েন করেন, আপনার লেভেল ওয়ান ইনকামটা কম আসবে, পঞ্চাশ সেন্টের মতো আসবে, কারণ আমাদের এখানে অটো আপগ্রেড সিস্টেম আছে। অটো আপগ্রেড সিস্টেমের মাধ্যমে আমাদের লেভেলগুলো অটোমেটিক্যালি হায়ার র্যাঙ্ক, উন্নত র্যাঙ্কে অটো আপডেট করে ফেলে। তো বিষয়টা মাথায় রাখতে হবে যে আমি যদি লেভেল ওয়ান থেকে কাজ শুরু করি, প্রথম দুইটা পার্সোনাল পার্টনার থেকে আমার ইনকামটা কম থাকবে। আর আমি যদি ডাইরেক্ট লেভেল দুই থেকে কাজ শুরু করি, প্রথম দুইটা পার্সোনাল পার্টনার থেকে আমি পুরো ইনকামটাই পাচ্ছি তিন তিন ছয় ডলার। এটা আপনার চয়েস, আপনি লেভেল এক থেকে শুরু করবেন না লেভেল দুই থেকে শুরু করবেন। আমরা পরবর্তী পেজে যাব স্যার। আমাদের পরবর্তী পেজ হলো লিমিটলেস জেনারেশন রিওয়ার্ড, আমাদের প্রজেক্টের সব থেকে পাওয়ারফুল ইনকাম সোর্স। সব থেকে পাওয়ারফুল ইনকাম সোর্স হলো লিমিটলেস জেনারেশন রিওয়ার্ড। এখান থেকে আমরা কিভাবে ইনকাম বা আর্নিংটা পেতে পারি একটু দেখে নিই স্যার। তো এখানে দেখুন একটা বিষয় লেখা আছে, আপনি যদি একটি স্মার্ট টিম বিল্ড করতে পারেন, আপনি প্রতিদিন, প্রতি মিনিট, এমনকি প্রতি সেকেন্ড লিমিটলেস জেনারেশন রিওয়ার্ড থেকে ইনকামটা পেতে পারেন। কিভাবে কাজ করে? আপনি যখনই একটা বিজনেস পার্টনার জয়েন করবেন, আপনার সে পার্সোনাল পার্টনারের নিচে একটা নতুন পাথওয়ে ক্রিয়েট হবে। মানে আপনার ওই পার্সোনাল পার্টনারের লেভেল এক থেকে লেভেল বারো পর্যন্ত যতগুলো মেম্বার বসবে, প্রত্যেকটা মেম্বার থেকে আপনি ইনকাম পাবেন। যেহেতু আমাদের বারোটা লেভেল, আমরা প্রত্যেকটা মেম্বার থেকে বারো বার করে টুয়েলভ টাইমস ইনকাম রিসিভ করি বা ইনকাম পেয়ে থাকি। পরবর্তী পেজে আমরা দেখব কি পরিমাণ ইনকাম পাওয়া যায়, এই বিষয়টা আমরা এখান থেকে জানবো।
এছাড়া আমি একটু দেখাবো যে একটা পার্সোনাল পার্টনারের বারো জেনারেশনে সর্বনিম্ন কত মানুষ বসতে পারে, এই জায়গাটা একটু দেখবেন। একটা পার্সোনাল পার্টনারে বারো জেনারেশনে সর্বনিম্ন আট হাজার একশো নব্বইটা মানুষ বসতে পারে। এখন দেখুন স্যার, আমরা যারা আছি আমরা এই আট হাজার একশো নব্বই সংখ্যাটিকে শুনে অনেকেই ভয় পেয়ে যায়, অনেকেই মন খারাপ করে ফেলি যে এই পরিমাণ টিম তা আমার পক্ষে করা সম্ভব না, আমি কিভাবে পারবো, কিভাবে করব, এ আমার দ্বারা হবে না। এইটা আমরা মনে করি যে অনেক কঠিন বিজনেস, অনেক কঠিন কাজ, আমি পারবো না। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাতে চাই যে আমাদের প্রজেক্টে টিম করা বা একটা কমিউনিটি বিল্ড করা কতটা ইজি বা কতটা সহজ। দেখুন, আপনার একমাত্র টার্গেট হলো মিনিমাম দুইটা বিজনেস পার্টনার জয়েন করা। আবার রিপিট করি, আপনার একমাত্র টার্গেট হলো মিনিমাম দুইটা বিজনেস পার্টনার জয়েন করা। দেখুন স্যার, একটু ভালো করে ভাবুন, আপনি স্কুলে পড়াশোনা করেছেন, আপনার স্কুলের বন্ধু বান্ধব আছে, কলেজের বন্ধু বান্ধব আছে, ইউনিভার্সিটির বন্ধু বান্ধব আছে, আপনার যে এলাকায় বাসা সেখানে বন্ধু বান্ধব আছে, আপনার আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, আপনার দাদু বাড়ি, নানু বাড়ি, বিভিন্ন জায়গায় আত্মীয়দের বাসায় আমরা ছোটবেলায় ঘুরতে গিয়েছি, সেখানে আমাদের বন্ধু বান্ধব আছে। আমরা অনেকেই পড়াশোনার খাতিরে বিভিন্ন স্টেটে, বিভিন্ন জেলাতে গিয়ে বসবাস করি, সেখানে আমাদের পরিচিত বন্ধু বান্ধবরা আছে। আমরা অনেকে কাজ করছি, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেকে জব করি, সেখানে আমাদের কলিগরা আছে। আমাদের ফেসবুকে হাজার হাজার ফ্রেন্ড আছে, পাঁচ হাজার পর্যন্ত ফ্রেন্ড করা যায় এক একটা ফেসবুক আইডিতে। আমাদের টিকটকে ফলোয়ার আছে, আমাদের ইনস্টাগ্রামে ফলোয়ার আছে, আমাদের হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন মেম্বাররা আছে, আমাদের টেলিগ্রামে একাধিক গ্রুপ আছে, একাধিক মেম্বাররা আছে। এগুলো যদি নাও হয়, এরপরও কিন্তু ফেসবুকে ডলার খরচ করে বুস্টিং করা যায়, ইউটিউবে করা যায়, টিকটকে করা যায়। মানে এতগুলো মাধ্যমের মধ্যে আপনি যে কোনো একটা মাধ্যম ব্যবহার করে মিনিমাম দুইটা বিজনেস পার্টনার জয়েন করবেন, জাস্ট দুইজন। ওই দুইজন বিজনেস পার্টনারকে, ভালো পার্টনারকে সিলেক্ট করবেন, যারা আপনার সাথে থাকবে এবং আপনাকে মাঝপথে ছেড়ে দিয়ে যাবে না। এরকম দুইটা বিজনেস পার্টনারকে জয়েন করার পরে দুইটা বিজনেস পার্টনারকেও সহযোগিতা করবেন, তারাও যেন একইভাবে দুইটা করে জয়েন করে। তারা যদি দুইটা করে বিজনেস পার্টনার জয়েন করতে পারে, আপনার লেভেল ফোরে হয়ে যায় চারজন। এখন আপনি আর এই দুইজন তিনজন, আর এই চারজন কতজন হয় দেখুন, আপনারা হইলেন সাতজন ব্যক্তি। মানে সাতজন ব্যক্তি মিলে সহযোগিতা করবেন, এই চার মানে এই চারটা ব্যক্তি আর দুইটা করে বিজনেস পার্টনার আনবে। তার মানে আপনারা সাতজন মিলে যদি চেষ্টা করেন, আপনার লেভেল তিনে বসে যাচ্ছে আটজন মেম্বার। এবং এই আটজন মেম্বারকে যদি আপনারা সহযোগিতা করেন, আটজন মেম্বার যদি মাত্র দুইটা করে বিজনেস পার্টনার জয়েন করে, আপনার লেভেল চারে বসবে ষোলো জন, লেভেল পাঁচে বসবে বত্রিশ জন, লেভেল ছয়ে বসবে চৌষট্টি জন। ভালো করে দেখুন, আপনি শুধুমাত্র দুইটা মেম্বারকে জয়েন করেছেন, এই চৌষট্টি জনকে দুইটা করে বিজনেস পার্টনার যদি করে, এই চৌষট্টি জন যদি দুইটা করে বিজনেস পার্টনার করে, আপনার সাত নাম্বার র্যাঙ্কে সাত নাম্বার লেভেলে একশো আঠাশ জন মেম্বার হয়। ভালো করে দেখুন স্যার, এখানে আপনি আর এই দুইজন, তিনজন, তিন আর চারে সাত, সাত আর আটে পনেরো, পনেরো আর ষোলো একত্রিশ, একত্রিশ আর বত্রিশ তেষট্টি, মানে আপনারা তেষট্টি জন সদস্য, তেষট্টি জন মানুষ মিলে চৌষট্টিটা মানুষকে সহযোগিতা করবেন এবং চৌষট্টিটা মানুষ সবাই মিনিমাম দুইটা করে বিজনেস পার্টনার জয়েন করবে, যেগুলো এসে বসবে আপনার সাত নাম্বার লেভেলে, সাত নাম্বার লেভেলে। একইভাবে সবাই দুইটা করে করলে এটা আট, এটা নয়, এটা দশ, এটা এগারো, এটা বারো, আমাদের পুরো বারোটা র্যাঙ্ক বা লেভেল পূর্ণতা পাচ্ছে। এবং টোটাল যদি আমরা বারোটা লেভেলকে কাউন্ট করি, সেক্ষেত্রে আমরা দেখি আমাদের বারো লেভেল জুড়ে আট হাজার একশো নব্বইটি সদস্য আমাদের এই প্রোগ্রামে বসতে পারে, যেখানে আপনি মাত্র দুইজনকে জয়েন করেছেন, তবে আপনি এখানে তাদেরকে সহযোগিতা করেছেন, সাপোর্ট করেছেন এবং শুধুমাত্র শুধুমাত্র তাদেরকে সহযোগিতা করা এবং সাপোর্ট করার বিপরীতে একটা সময় গিয়ে আপনার টিমে আট হাজার একশো নব্বই মেম্বার পর্যন্ত বসে গিয়েছে বা প্লেসমেন্ট হয়েছে, যা একটা চমৎকার বিষয়, চমৎকার জিনিস, চমৎকার সিস্টেম যা আমরা দেখছি, যেখানে কাজটা কিন্তু কোনো রকেট সায়েন্স না, খুব ইজি, খুবই সহজ, প্রত্যেকটা মানুষ করতে পারবে যদি আপনারা ভালো স্ট্র্যাটেজি ফলো করেন। সঠিক স্ট্র্যাটেজি ফলো করলে কিন্তু খুব সহজেই অনেক কঠিন কাজ করা যায়। আমি আপনাদের সামনে যে স্ট্র্যাটেজিটা তুলে ধরেছি, আমরা যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারি, আমরা খুব সহজেই কিন্তু আট হাজার টিমে পৌঁছাতে পারবো এবং একটা ভালো ইনকাম নিতে পারবো। তা আট হাজার মেম্বার যদি আমার নিচে হয়, আমি কত ইনকাম পাচ্ছি, এই জায়গাটা আমরা একটু দেখে নিই। তো আট হাজার মেম্বারের ক্যালকুলেশন আমরা দেখব, একটা পার্সোনাল পার্টনার এবং দশটা পার্সোনাল পার্টনারের হিসেব আমরা মিলাবো। লেভেল ওয়ানে একটা পার্সোনাল পার্টনার থেকে আমরা পাই এক হাজার তিনশো ডলার বা এক লক্ষ চল্লিশ হাজার রুপি বা এক লক্ষ ষাট হাজার টাকা, অথবা দশটা পার্সোনাল পার্টনার থাকলে আমরা লেভেল ওয়ানে পেয়ে যাই তেরো হাজার ডলার বা চোদ্দ লক্ষ টাকা বা ষোলো সরি চোদ্দ লক্ষ রুপি বা ষোলো লক্ষ টাকা। একইভাবে লেভেল দুয়ে পাচ্ছি সাত হাজার ডলার একটা মানুষ থেকে, একটা পার্টনারের টিম থেকে, আট হাজার টিম থেকে সাত হাজার ডলার মানে প্রায় এক লাখ টাকা। আর যদি আমার দশটা পার্সোনাল পার্টনার থাকে তাহলে সাত হাজার সাতশো ডলার মানে প্রায় দশ লক্ষ টাকার কাছাকাছি। একইভাবে লেভেল তিন, পরবর্তী লেভেলটা যদি আমরা দেখি, লেভেল তিনে প্রায় এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করা যায়। এবং আমি যদি দশটা পার্সোনাল পার্টনারের ক্যালকুলেশন দেখি, লেভেল তিনে আমাদের প্রায় দশ হাজার ডলার পর্যন্ত আর্নিং করার সুযোগ আছে। তো দেখুন স্যার, আমি একটু এই তিনটা লেভেল নিয়ে আমার ফোকাস, আমার ফোকাস জাস্ট তিনটা র্যাঙ্ক নিয়ে, জাস্ট এই র্যাঙ্ক, এই র্যাঙ্ক এবং এই র্যাঙ্ক। এখন বেশি বললে আমরা অনেকেই ভয় পেয়ে যাই, জিনিসটা আমাদের মাথায় কখনোই আসতে চায় না। তো আমি এগুলো ধরলাম না, এগুলো বাদ দিলাম, এগুলো আপনারাও বাদ দেন। জাস্ট তিনটা র্যাঙ্ক দেখবেন, লেভেল ওয়ানে তেরো, তারপরে সাত, বিশ আর দশ তিরিশ, আর এদিকে এক, একত্রিশ হাজার ডলার বা বত্রিশ লক্ষ রুপি বা ছত্রিশ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন দশটা পার্সোনাল পার্টনারের টিম থেকে, দশটা পার্সোনাল পার্টনারের টিম থেকে। নিচের গুলো আমরা বললাম না, কারণ বড় সংখ্যা শুনলে আমরা অনেকে আসলে লোড নিতে পারি না। তো এগুলো আপনারা দেখে নেবেন যে সর্বোচ্চ কত হতে পারে। জাস্ট আমরা এই তিনটা লেভেলকে ফোকাস করব। পরবর্তী ইনকাম সোর্সে যাব, যার নাম হলো এলিট লেভেল রিওয়ার্ড। এখানে আমরা অটো আপগ্রেডটা দেখতে পারি যে অটো আপগ্রেডের জন্য আমাদের প্রত্যেকটা র্যাঙ্ক অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যায় এবং আমরা উন্নত র্যাঙ্ক, হায়ার র্যাঙ্কে খুব দ্রুত পৌঁছায় যায়। কিভাবে কাজ করে অটো আপগ্রেড? লেভেল ওয়ান এর ইনকাম দিয়ে আমাদের লেভেল দুই অটো আপডেট হয়। মানে আমি যদি লেভেল ওয়ান থেকে কাজটা শুরু করি, যখনই আমি দুইটা বিজনেস পার্টনার বা দুইটা পার্সোনাল পার্টনার জয়েন করব, আমার লেভেলটা অটোমেটিক্যালি দুই নাম্বার র্যাঙ্কে চলে যাবে এবং আমার প্রায় চল্লিশ সেন্টের মতো ইনকামও থাকবে। একইভাবে লেভেল দুই এর প্রফিট দিয়ে লেভেল তিন, তিনের প্রফিট দিয়ে চার, চারের প্রফিট দিয়ে পাঁচ, পাঁচের প্রফিট দিয়ে ছয় সাত, ছয়ের প্রফিট দিয়ে আট নয়, সাতের প্রফিট দিয়ে দশ এগারো এবং লেভেল আট, আট নাম্বার র্যাঙ্কের প্রফিট দিয়ে লেভেল বারো আনলক হয়ে যায়। এর মধ্যে ইনকামও থাকে। প্রথম লেভেলগুলোতে ইনকাম কম, যেটা স্বাভাবিক। প্রথম লেভেলের দামও কম। প্রথম কয়েকটা লেভেলে ইনকাম কম হলেও চার নাম্বার লেভেলে একশো ডলার, পাঁচে প্রায় পাঁচশো ডলার, ছয় নাম্বার সাত, ছয় নাম্বার র্যাঙ্কে প্রায় দুই হাজার ডলার, না সরি সাত নাম্বার র্যাঙ্ক ছিল, আর আট নাম্বার র্যাঙ্কে প্রায় সাত হাজার ডলার আমরা ইনকাম পাচ্ছি। এরপরে আমরা লেভেল বারো যদি ক্রস করে ফেলি, আমাদের ইনকামটা একশো গুণ বেড়ে যাবে, কারণ আমাদের অটো আপগ্রেডে আর কিছু যাবে না, আমাদের পুরো লেভেল অলরেডি অটো আপগ্রেড হয়ে গেছে। বাকিগুলো আমি বলছি না, এগুলো আপনারা দেখে নেবেন যে আসলে সর্বোচ্চ কি পরিমাণ আর্নিং বা ইনকাম করা যায়। তো এখানে পুরো বিষয়টি আছে, আপনার ইনকামটি কিভাবে ডিস্ট্রিবিউশন হয় আমি একটু বলে দিই। আপনি যখনই দুই নাম্বার লেভেল আপগ্রেড করবেন, আপনার দুই নাম্বার আপলাইন পাবে। তিন নাম্বার লেভেল আপগ্রেড করবেন, তিন নাম্বার আপলাইন পাবে। চার নাম্বার লেভেল আপগ্রেড করলে চার নাম্বার আপলাইন, পাঁচ নাম্বার লেভেল আপগ্রেড করলে পাঁচ নাম্বার আপলাইন, ছয় নাম্বার লেভেল আপগ্রেড করলে ছয় নাম্বার আপলাইন, সাত নাম্বার লেভেল আপগ্রেড করবেন সাত নাম্বার আপলাইন পাবে, আট নাম্বারটা করলে আট নাম্বার আপলাইন পাবে, নয় নাম্বারটা করলে নয় নাম্বার আপলাইন পাবে, দশ এগারো বারো, এভাবে আপনি যততম লেভেল আপগ্রেড করবেন অততম আপলাইনের কাছে লেভেল রিওয়ার্ডটা পৌঁছায় যাবে। যদিও লেভেল রিওয়ার্ডটা মূলত অটো আপগ্রেডের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পরবর্তী পেজে এখানে ওই ওই বিষয়টা আরো বিস্তারিত বলা আছে, আপনারা না বুঝলে যে যার মাধ্যমে দাওয়াত পেয়েছেন তাকে প্রশ্ন করবেন, সে আপনাকে আরো বিস্তারিত বুঝিয়ে দিবে। তো এখানে ডিস্ট্রিবিউশনের বিষয়টা আছে, এটাও যদি না বোঝেন যে যার মাধ্যমে এসেছেন ওনাকে প্রশ্ন করবেন, উনি বিস্তারিত বুঝিয়ে দিবে। পরবর্তী পেজে যদি যাই, personal partner bonus. Personal partner বোনাসটা কি? এখানে আমরা যতগুলো পার্সোনাল পার্টনার করি, যে যত বেশি পার্সোনাল পার্টনার করবে, প্রত্যেকটা পার্সোনাল পার্টনার যা ইনকাম করবে তার দশ পার্সেন্ট আপনি পাবেন। শর্টকাটে যদি বলি, আমার পার্সোনাল পার্টনার যদি আজকে একশো ডলার ইনকাম করে, আমি পাবো দশ ডলার। না, আমার কিন্তু একটা পার্সোনাল পার্টনার নাও থাকতে পারে, আমার দশটা থাকতে পারে, বিশটা থাকতে পারে, চল্লিশটা পার্সোনাল পার্টনার থাকতে পারে, একশোটা থাকতে পারে। আমার পার্সোনাল পার্টনার যখনই কিছু ইনকাম করবে তার থেকে আমি দশ পার্সেন্ট করে পাবো। তো কিরকম ইনকাম পাওয়া যায় এটার ক্যালকুলেশন এখানে দেওয়া আছে। আমরা যদি দেখি, লেভেল দুই একানব্বই সেন্ট, লেভেল তিনে দুই ডলার, পরে আট ডলার, পঁয়তাল্লিশ ডলার, দুইশো ডলার, আটশো ডলার, তিন হাজার ডলার, ষোলো হাজার ডলার। নিচের গুলো আমি বলছি না, কারণ নিচে অ্যামাউন্ট গুলো অনেক বেশি। বা আমি লক্ষ্য করেছি যখনই আমরা অনেক বড় অ্যামাউন্ট শুনি, এগুলো আসলে আমরা লোড নিতে পারি না বা আমাদের কখনোই সেই অ্যামাউন্ট গুলো বিশ্বাস হয় না। তা আমি অবশ্যই ছোট অ্যামাউন্ট গুলো টার্গেটই আপনাকে বলবো, ছোট নিয়ে টার্গেট করেন, কিন্তু বড় এবং অনেক বড় অনেক বেশি ইনকামের সুযোগ আছে, যেগুলো আমি নিজের মুখে বলবো না, আপনারা পিডিএফ এ দেখে নেবেন। পরবর্তী ইনকাম সোর্সটা হলো পার্টনার আপডেট বোনাস। এটা কি? আমি যতগুলো পার্সোনাল পার্টনার জয়েন করব, তারা যখন তাদের লেভেলটা আপডেট করবে, সেখান থেকে আমি একটা পার্সেন্টেজ পেয়ে যাব। আগেরটা কি ছিল? আগেরটা ছিল আমার পার্সোনাল পার্টনার নিজে যদি ইনকাম পেয়ে থাকে, সেখান থেকে আমরা একটা পার্সেন্টেজ উপভোগ করাই করতে পারি। আর এটি হলো যে যখন আমার পার্সোনাল পার্টনার তার নিজের লেভেলটা আপগ্রেড করছে, সেখান থেকেও আমরা একটা পার্সেন্টেজ উপভোগ করি। তো কি পরিমাণ ইনকাম আমরা পাচ্ছি একটা পার্সোনাল পার্টনার থেকে আমি একটু দেখিয়ে দিব। লেভেল ওয়ান একানব্বই সেন্ট, লেভেল দুই এক ডলার, দুই ডলার, পাঁচ ডলার, বারো ডলার, সাতাশ ডলার, ছাপ্পান্ন, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার। টোটাল এক একটা পার্সোনাল পার্টনার থেকে আমরা দু হাজার ডলার প্লাস কিন্তু ইনকাম পাই। দশটা পার্সোনাল পার্টনারের হিসেব এখানে দেওয়া আছে, এটা আমি বলবো না, আপনারা দেখে নেবেন। তো প্রিয় সুধী, এই দুইটা ইনকাম প্রায় একই রকমই, মূলত পার্সোনাল পার্টনার থেকে আসে। যদি আমরা এক কথায় বলি, যার যত বেশি পার্সোনাল পার্টনার তার ইনকাম বা আর্নিং তত বেশি। পরবর্তী পেজ অটো গ্লোবাল রিওয়ার্ড। তো স্যার গ্লোবালটা কি? গ্লোবালটা হলো এমন একটা ইনকাম যেখানে আমরা একটা গ্লোবালি ইনকাম পাই পুরো বিশ্ব থেকে, পুরো পৃথিবী থেকে। এটা খুব সিম্পল, আপনি কাজ করতে থাকবেন, কাজ করতে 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 একটা সময় কিন্তু আপনি চার নাম্বার র্যাঙ্কে গিয়ে পৌঁছাবেন। চার নাম্বার র্যাঙ্কে যেভাবে আপনি যাচ্ছেন, পুরো পৃথিবী থেকে বিভিন্ন জায়গার মানুষেরা চার নাম্বার র্যাঙ্কে আসবে এবং এখানে আমরা গ্লোবালি একটা ইনকাম পাই। তো এখানে গ্লোবালে ছয়টা র্যাঙ্ক আছে, ছয়টা র্যাঙ্ক থেকে আমরা ইনকাম পাই। কি পরিমাণ ইনকাম পাই তার ক্যালকুলেশন এখানে দেওয়া আছে। যেমন দুই একটা লেভেল যদি বলি, লেভেল ওয়ানে চব্বিশ ডলার, লেভেল দুয়ে পঁয়ষট্টি ডলার, লেভেল তিনে একশো সাতাত্তর ডলার। তো এইভাবে কিন্তু আমরা বাকি লেভেল গুলো থেকেও ইনকাম পেয়ে থাকি। এক আবারও বলছি, আপনারা অবশ্যই পড়ে নেবেন, কারণ যখন বেশি ইনকামের কথা বলি অনেকে বিশ্বাস করে না।
অনেকেরই এগুলো আহ আষাঢ়ের গল্প মনে হয় বা অতি রসালো কথা বলে অনেকে বিবেচনা করেন। এই জন্য আমরা আপনাদের সামনে ক্যালকুলেশনটা দিয়েছি, আপনারা ক্যালকুলেশনটা পরবর্তীতে দেখে নেবেন। আমরা ছোট ইনকামগুলো আপনাদের সামনে বর্ণনা করছি। পরবর্তী ইনকাম সোর্স এবং আমাদের প্রজেক্টের সর্বশেষ ইনকাম সোর্স হলো royalty crown bonus. Royalty crown বোনাসে কি হয়, এখানে একটা ডেলি বোনাস পাওয়া যায় যারা লেভেল আট থেকে লেভেল বারো পর্যন্ত থাকেন। প্রত্যেকটা পার্সোনাল পার্টনার যে পরিমাণ ইনকাম করেন, সরি ভুল বললাম, আহ প্রতিদিন আমাদের প্রজেক্টে যে পরিমাণ সেল হয়, প্রতিদিন আমাদের প্রজেক্টে যে পরিমাণ সেল হয় তার ফাইভ পার্সেন্ট সেল এবং অটো আপগ্রেডের ফাইভ পার্সেন্ট লেভেল আট থেকে লেভেল বারোতে যারা আছে এদের মধ্যে বিভাজন হয়ে যায় এবং প্রত্যেকে একটা ডেলি বোনাস পেয়ে যায়। প্রত্যেকটা মানুষ একটা ডেলি বোনাস পায় যারা লেভেল আট থেকে লেভেল বারোতে থাকে। এটা কাজ ছাড়া পাওয়া যায়। তো ধন্যবাদ প্রিয় সুধী, আমি খুবই শর্টকাটে আমাদের পুরো প্ল্যানটা এক্সপ্লেন করেছি আজকে। আমাদের লিডাররা আমাকে অভিযোগ জানিয়েছিলেন যে আমাদের প্ল্যান প্রেজেন্টেশনটা একটু লং হচ্ছে, তো এই জন্য আমি আজকে খুব শর্টকাটে আলোচনা করেছি এবং কাল থেকেও যদি আপনারা বলেন আমি এভাবে শর্টকাটে পুরো প্ল্যানটা এক্সপ্লেন করে থাকবো, যেন আপনারা ভালোভাবে, অনেকে বলছে যে শর্টকাটে করলেই ভালো হয়, তো আমিও, আমারও সুবিধা যদি আমি শর্টকাটে করতে পারি এটা আমার জন্যই ভালো। তা আমি এভাবে শর্টকাটে প্ল্যান এক্সপ্লেনেশন করে থাকবো যদি আপনারা এরকমই চান। তো ধন্যবাদ সবাইকে পুরো প্রোগ্রামটি জুড়ে থাকার জন্য, এবং অবশ্যই নতুন কিছু আসতেছে, খুব বড় একটা ধামাকা আসতে চলেছে এবং ধামাকার জন্য সবাই একটু প্রস্তুতি গ্রহণ করেন, সবাই রেডি থাকেন। আমি হালকা করে একটু বলে দেই, জাস্ট বেশি কিছু বলবো না, হালকা করে বলি। ধরুন আমরা সকলেই কিন্তু ডেলি ইনকাম পছন্দ করি, যেন ডেলি আমরা একটা বড় ইনকাম পেতে পারি বা একটা বড় ইনকাম হওয়ার সুযোগ বা অপরচুনিটি থাকে। তাহলে মনে করুন ভবিষ্যতে এমন কিছু আসবে যেখানে প্রতিদিন, আবারও রিপিট করি, প্রতিদিন, এক মাস দুই মাস এক বছর এরকম না, প্রতিদিন প্রতিদিন এক থেকে দুই ডলার দিয়ে, এক থেকে দুই ডলার দিয়ে বা এক থেকে দুই ডলার দিয়ে শুরু করে আট হাজার ডলার পর্যন্ত ইনকামের একটা সুযোগ বা অপরচুনিটি থাকতে পারে বা থাকবে। এমন কিছু আসতে চলেছে যা অ্যাফিলিয়েট মার্কেটিং এর ইতিহাসে কখনো হয় নাই। তো সামথিং বিগ is coming. আজকে রাতে গ্রুপে হয়তো বা হালকা পাতলা কিছু ট্রিজার আপনারা দেখতে পারবেন, কিছু পোস্ট দেখতে পারবেন এবং টাইম বাই টাইম বিস্তারিত জানবেন। দয়া করে ইনবক্সে কেউ মেসেজ দিয়ে বলবেন না যে কি আসবে, কেমনে আসবে, কবে আসবে। এখনো এগুলো বিষয় আমরা বিস্তারিত জানি না। বিস্তারিত যখন জানবো আপনাদেরকে জানানো হবে। যে যেটুকু জানি সেটুকু আপনাদেরকে রিভিল করা হয়েছে বা বলা হয়েছে। তো ইনবক্সে এই বিষয়ে জানবেন না, জানতে চাইবেন না, কারণ আমরা যখন জানবো আমরা আপনাদেরকে জানাবো। তো আশা করি আপনারা শুনেছেন। আবার রিপিট করি, এমন কিছু আসতে চলেছে যেখানে আপনি এক থেকে দুই ডলার দিয়ে প্রতিদিন, প্রত্যেকটা দিন পার ডে আট হাজার ডলার পর্যন্ত ইনকামের সুযোগ পাবেন। এভরি ডে, পার ডে, কোনো মাস বছর এরকম না, পার ডে। তো চমৎকার কিছু আসতে চলেছে। ধন্যবাদ প্রিয় সুধী, সবাই আমাদের সাথে থাকুন। এবং আবারও বলি ফ্রি ম্যাজিক রিওয়ার্ড সম্পর্কে। ফ্রি ম্যাজিক রিওয়ার্ডটা কিন্তু ব্লক চেন অনুযায়ী সময় শেষ হয় আমাদের ব্লক চেন অনুযায়ী আপনারা সবাই জানেন সময়টা শেষ হয় রাতে। তো এটা আমাদের ইউআই এর মাধ্যমে আমাদের দশটার দিকে দেওয়া হচ্ছিল, বাট ওইটা আর করা হবে না এখন। এটা যখন সময় শেষ হবে তখনই শেষ, তখনই যারা ক্লেম করতে পারবেন পারবেন। এটা অনেক রাতে হয়, ওই রাতে যারা জেগে থাকেন, যারা নিতে পারবেন পারলেন, যারা পারলেন না পরের সপ্তাহের জন্য অপেক্ষা করবেন। তো এটা আর ওই গ্রুপে সবাইকে কলে নিয়ে একসাথে যেভাবে করা হচ্ছিল ওভাবে করা হবে না। ব্লক চেনের থ্রু যে সময় সময়টা শেষ হয় ওই সময় যদি নিতে পারেন তো পারলেন, না হলে পরের সপ্তাহে আপনাকে ট্রাই করতে হবে। তো এই এই রুলসটা ফলো করবেন বা যারা জানে না তাদেরকে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ প্রিয় সুধী, সবাইকে ধন্যবাদ জানাই পুরো প্রোগ্রামটি জুড়ে থাকার জন্য, পুরো মিটিংটি জুড়ে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। মুস্তাফিজ।